নাম ভাই?
জামান।
জামান। এই ব্যবসা কতদিন ধরে করেন? এই দেহ ব্যবসা কতদিন ধরে করেন?
ভাই, আমি কাস্টমার।
কাস্টমার। এই ঘরের মালিক কে? হ্যাঁ, মালিক কে? কি নাম? হ্যাঁ, এই আপা, আপনার কি নাম?
আমি তো চিনি না ভাই, আপনারা আইসেন।
আমার নাম ফারিয়া।
ফারিয়া। মালিক কে?
আমি জানি না।
মালিক একটু তাহলে মালিক স্যার এনে থাকেন কিভাবে?
আমি জানি না।
তো মালিকের কি নাম এটাও জানেন না?
আমার মনে নেই।
কে আনছে আপনাকে?
মুরব্বী কে?
এই মুরব্বী কে? আপনার এই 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 যে দাড়ি দুড়ি আছে আপনার, এই যে এই বয়সে আপনার এই খারাপ ব্যবসাতে আসেন, দেহ ব্যবসার কাজে আসেন, কারণটা কি এটা বলেন? আপনার বউ ছেলে মেয়ে নাই? বয়স হয় না আপনার কাকা?
কি চলে জানো?
জানি।
কি জানো?
Corona virus.
Corona virus. এর ভিতরে আজকে নামাজের দিন না, শবে বরাত, তো এর ভিতরে আকাম কুকাম করতে আসছো কেন?
হ্যাঁ। কি করবো ভাই, পেটের দায়ে চলবো
সবাই পেটের দায় এটাই বলে। ওনাকে চিনো? ওনার সাথে আসছো না এখান থেকে দিছে তোমাকে?
এখান থেকে।
মুখটা খোলো।
মুখটা তুললেন না ভাইয়া, তুললেন না ভাইয়া।
হ্যাঁ খোলো। বাসা কই তোমার?
10 নম্বর।
কয়টা কাজ করছো এখানে?
একটাই।
হুম, একটাই।
একটা। হ্যাঁ।
তারপর ভাই আপনার কি অবস্থা বলেন তো? হুম,
হুম।
আর আপনি কি করেন?
আমি ফার্মাসিস্ট।
ফার্মাসিস্ট। ফার্মেসিতে চাকরি করেন না ওষুধ কোম্পানির চাকরি করেন?
না, চাকরি চাকরি ফার্মেসিতে।
ফার্মেসিতে না ওষুধ কোম্পানি?
ফার্মেসিতে।
ফার্মেসিতে। কোথায় এটা?
লালবাগে।
I card আছে?
না।
দেখি ওই পকেট ওটা কি বের করেন তো।
এটা কার?
একটা।
একটা।
হুম।
এদিকে তাকা, এদিকে। একটা কাজ করছস তো তোর বউ বাচ্চা না? এদিকে আস, এদিকে চা, এদিকে চা।
ভাই মাফ করে দেন ভাই।
আচ্ছা, কয়টা কাজ করছে বলো?
ভাই মাফ করে দেন।
একটা। ওইখানে। আচ্ছা, একটা কতক্ষণ কতক্ষণ কাজ করছে? এইদিকে সোজা কর কাঠটা, এই কাঠটা সোজা কর, কাঠটা সোজা ওইখানে। আচ্ছা বসো। কয়টা কাজ করছো? কয়টা?
ভাই ছেড়ে দেন ভাই।
কয়বার কাজ করছো? একটা। কন্ডম দিয়া করছে না কন্ডম ছাড়া? কন্ডম ছাড়া কতক্ষণ খেলাইছে? আচ্ছা, এই তুই কি কন্ডম দিয়া করছস না কন্ডম ছাড়া?
কন্ডম স্যার।
এদিকে তাকা, এদিকে তাকা।
ভাই।
কয়টা কাজ করছস বল?
ভাই।
কয়টা কাজ করছস?
ভাই।
না না, ওই বলো, কয়টা করছস? কয়টা কাজ করছস?
একটা। একটা।
একটা। এদিকে তাকা, এদিকে। একটা কাজ করছস তো তোর বউ বাচ্চা না? এদিকে আস, এদিকে চা, এদিকে চা।
ভাই।
মাফ করে দেন ভাই।
আচ্ছা, কয়টা কাজ করছে বলো?
ভাই মাফ করে
একটা ওইখানে। আচ্ছা, একটা কতক্ষণ কতক্ষণ কাজ করছে? এইদিকে সোজা কর কাঠটা, এই কাঠটা সোজা কর, কাঠটা সোজা ওইখানে।
ভাই মাফ করে দেন ভাই, মাফ করে দেন।
আচ্ছা বসো। কয়টা কাজ করছো? কয়টা?
আর
ভাই ছেড়ে দেন ভাই।
কয়বার কাজ করছো?
জীবনও করবো না। একটা
হ্যাঁ, একটা। কন্ডম দিয়ে করছে না কন্ডম ছাড়া?
কোনো ছাড়া
কন্ডম ছাড়া কতক্ষণ খেলাইছে?
10
আচ্ছা, এই তুই কি কন্ডম দিয়ে করছিস না কন্ডম ছাড়া?
কন্ডম স্যার।
এদিকে তাকা, এদিকে তাকা।
ভাই ভাই মাফ করে দেন ভাই।
কয়টা কাজ করছস বল? কয়টা কাজ করছস? না না, ওই বলো, কয়টা করছস? কয়টা কাজ করছস?
একটা।
মনের ইচ্ছা চাহিদা মিটিয়ে কেউ চলে যায় তার নিজ গন্তব্যে, আবার কেউ এসে আটক হয় পুলিশের হাতে। দেখুন পুরোপুরি ভিডিও।
তুমি কি করো? এমনিতে কি করো? কোন ক্লাসে পড়ো? কোথায়? ঘোরাঘুরি কি হোটেলের ভিতরে? টাকা কষ্ট ভাই, আমি প্রবাস করছি, আমি জানি। করছেন? কারণ ভাই, যারা প্রবাসী তারাই বলতে পারবে। ড্রেন পরিষ্কার করতে গাছ লাগাই দিয়ে ড্রেনে হাত ঢুকে ময়লা পরিষ্কার করছে, সেই টাকা।
ভাইয়ের নাম কি? হ্যাঁ,
আচ্ছা, এসিতে বসে চাকরি করেন আপনি, কতক্ষণ চাকরি করেন?
018।
হ্যাঁ।
আমরা আজকে থাকবো আর কি, আগামীকালকে যাবো।
কাগজপত্র আছে? আইডি কার্ড আছে? আইডি কার্ড ছাড়া তো হবে না। আইডি কার্ড লাগবে।
কত কুমিল্লাতে এত কিছু উদাহরণ
কুমিল্লা আরে হাজির লাগবে।
হ্যাঁ,
আইডি কার্ড লাগবে, কোনো আইডি কার্ড বস কি হয় না?
হয়।
আইডি কার্ড নেই আপনার?
আইডি কার্ড সাথে নাই, কপি ছিল, কাজ হয়ে গেছে, মানে কাজের লেগে।
আইডি কার্ড ছাড়া করবি কেন?
এমনি আইডি কার্ডের ফটোকপি ছিল আর কি।
একটা লাগবে, ফটো কপি হলে লাগবে।
এমনি আর অন্য কোনো কি সিস্টেম আছে? এছাড়া আর সিস্টেম আছে কি?
আইডি কার্ড লাগবে, আর কি লাগবে?
মানে এই আইডি কার্ড ছাড়া অন্য কোনো সিস্টেম নাই?
আর কি সিস্টেম?
মানে এটা তো আপনারা না বোঝেন ভালো।
এছাড়া কোনো সিস্টেম নেই তো। আইডি কার্ড লাগবে, আপনার পরিচয় প্রমাণ বাড়ি ঠিকানা লাগবে। আইডি কার্ড ছাড়া তো হবে না।
ভিজিটিং কার্ড দিলে হবো?
ভিজিটিং কার্ড দিয়ে কি আইডি কার্ড হয়?
না না, তারপরও মানে আমার ঠিকানা
ভিজিটিং কার্ড কি ঠিকানা থাকে, লেখা থাকে?
ভিজিটিং কার্ডে আমার ঠিকানা আছে।
দেশের বাড়ি কই আপনার?
কুমিল্লা, কুমিল্লা
হ্যাঁ, কুমিল্লা কোন জায়গা?
কোতোয়ালি।
না, আইডি কার্ড লাগবে, আইডি কার্ড ছাড়া হবে না।
আইডি কার্ড অরিজিনালটা না, এটা আর
ভাই, আপনার পেন আজকে থাকবেন নাকি আজকে চলে যাবেন?
হোটেল হোটেল তো চলে গেলে
2-1 ঘন্টা থেকে চলে যান যদি হয়।
সন্ধ্যার আগে বিকালে চলে যাবো আর কি, ঘন্টা 3 ঘন্টা 4 ঘন্টা হলেই চলে।
3:30 বাজে, 2:30 বাজে।
আমার লোকের সাথে এখন দেখা হইতো না, ঠিক আছে? 3-4 ঘন্টা লাগবে এই জন্য।
হুম। এখন আমরা বেশি সময় এভাবে রাখতে পারবো না ভাই।
আমার হাজিরও আছে কালকে। সমস্যা না, রাত্রে না থাকতে পারলে সমস্যা নেই।
তবে 1-1.5 ঘন্টা হলে।
এখন 2:30 বাজে, 5টা 6টা পর্যন্ত হইলেও। আমার আরো কাগজ আছে, এগুলো লইয়া আমি যাওয়া।
নাম ভাই?
জামা।
জামান। এই ব্যবসা কতদিন ধরে করেন? এই দেহ ব্যবসা কতদিন ধরে করেন?
ভাই, আমি কাস্টমার।
কাস্টমার। এই ঘরের মালিক কে? হ্যাঁ, মালিক কে? কি নাম? হ্যাঁ, এই আপা আপনার কি নাম?
আমি তো চিনি না ভাই, আপনারা আইসেন।
আমার নাম পারিয়া।
ফারিয়া। মালিক কে?
আমি জানি না,
মালিক একটু তাহলে মালিক স্যার এনে থাকেন কিভাবে?
আমি জানি না,
তো মালিকের কি নাম এটাও জানেন না?
আমার মনে নাই।
কে আনছে আপনাকে? এই মুরব্বী কে? আপনার এই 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 যে দাড়ি দুড়ি আছে আপনার, এই যে এই বয়সে আপনার এই খারাপ ব্যবসাতে আসেন, দেহ ব্যবসার কাজে আসেন, কারণটা কি এটা বলেন? আপনার বউ ছেলে মেয়ে নাই? বয়স হয় না আপনার কাকা?
কি চলে জানো?
জানি।
কি জানো?
Corona virus.
Corona virus এর ভিতরে আজকে নামাজের দিন না, শবে বরাত, তো এর ভিতরে আকাম কুকাম করতে আসছো কেন?
হ্যাঁ, কি করবো ভাই, পেটের দায় চলতে হবে
সবাই পেটের দায় এটাই বলে। ওনাকে চিনো? ওনার সাথে আসছো না এখান থেকে দিছে তোমাকে?
এখান থেকে।
মুখটা খোলো।
তো তুলেন না ভাইয়া, তুলেন না ভাইয়া।
হ্যাঁ খোলো। বাসা কই তোমার?
10 নম্বর।
কয়টা কাজ করছো এখানে?
একটাই, একটা।
একটাই।
হ্যাঁ।
তারপর ভাই আপনার কি অবস্থা বলেন তো?
ভাই। হুম।
আপনি কি করেন?
আমি ফার্মাসিস্ট।
ফার্মাসিস্ট। ফার্মেসিতে চাকরি করেন না ওষুধ কোম্পানির চাকরি করেন?
না, চাকরি করি না, চাকরি করি ফার্মেসিতে।
ফার্মেসিতে না ওষুধ কোম্পানিতে?
ফার্মেসিতে।
ফার্মেসিতে। কোথায় এটা?
লাল রোডে।
I card আছে?
না।
দেখি ওই পকেট ওটা কি বের করেন তো।
এটা কার?
একটা।
একটা। এইদিকে তাকা, এদিকে। একটা কাজ করছস তো তোর বউ বাচ্চা না? এদিকে আস, এদিকে চা, এদিকে চা।
ভাই মাফ করে দেন ভাই।
আচ্ছা, কয়টা কাজ করছে বলো?
ভাই মাফ করে
একটা ওইখানে। আচ্ছা, একটা কতক্ষণ কতক্ষণ কাজ করছে? এইদিকে সোজা কর কাঠটা, এই কাঠটা সোজা কর, কাঠটা সোজা ওইখানে। আচ্ছা বসো। কয়টা কাজ করছো? কয়টা?
ভাই ছেড়ে দেন ভাই।
কয়বার কাজ করছো? হ্যাঁ, একটা। কন্ডম দিয়ে করছে না কন্ডম ছাড়া? কন্ডম ছাড়া কতক্ষণ খেলাইছে? আচ্ছা, এই তুই কি কন্ডম দিয়ে করছিস না কন্ডম ছাড়া?
Condom sir.
এদিকে তাকা, এদিকে তাকা।
ভাই।
কয়টা কাজ করছস বল?
ভাই ভাই।
কয়টা কাজ করছস? না না, ওই বলো, কয়টা করছস? কয়টা কাজ করছস?
একটা। একটা।
একটা। এইদিকে তাকা, এদিকে। একটা কাজ করছস তো তোর বউ বাচ্চা না? এদিকে আস, এদিকে চা, এদিকে চা।
ভাই মাফ করে দেন ভাই।
আচ্ছা, কয়টা কাজ করছে বলো?
ভাই মাফ করে
একটা ওইখানে। আচ্ছা, একটা কতক্ষণ কতক্ষণ কাজ করছে? এইদিকে সোজা কর কাঠটা, এই কাঠটা সোজা কর, কাঠটা সোজা ওইখানে। আচ্ছা বসো। কয়টা কাজ করছো? কয়টা?
ভাই ছেড়ে দেন ভাই।
কয়বার কাজ করছো? হ্যাঁ, একটা। কন্ডম দিয়ে করছে না কন্ডম ছাড়া? কন্ডম ছাড়া কতক্ষণ খেলাইছে? আচ্ছা, এই তুই কি কন্ডম দিয়ে করছস না কন্ডম ছাড়া?
Condom sir.
এদিকে তাকা, এদিকে তাকা।
ভাই।
কয়টা কাজ করছস বল?
ভাই।
কয়টা কাজ করছস?
ভাই।
না না, ওই বলো, কয়টা করছস? কয়টা কাজ করছস?
একটা।
মনের ইচ্ছা চাহিদা মিটিয়ে কেউ চলে যায় তার নিজ গন্তব্যে, আবার কেউ এসে আটক হয় পুলিশের হাতে। দেখুন পুরোপুরি ভিডিও।
তুমি কি করো? এমনিতে কি করো? কোন ক্লাসে পড়ো? কোথায়? ঘোরাঘুরি হোটেলের ভিতরে? টাকা খুব কষ্ট ভাই, আমি প্রবাস করছি, আমি জানি। করছেন? কারণ ভাই, যারা প্রবাসী তারাই বলতে পারবে সারা প্রবাসী ব্রেন পরিষ্কার করে না, গ্লাস লাগাই দিয়ে ব্রেনে হাত ঢুকে ময়লা পরিষ্কার করে, সেই টাকা।
ভাইয়ের নাম কি? হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, এসিপি বসে চাকরি করেন আপনি, কতক্ষণ চাকরি করেন?
018।
কাগজপত্র আছে, আইডি কার্ড আছে? আইডি কার্ড ছাড়া তো হবে না, আইডি কার্ড লাগবে। কত কুমিল্লাতে এত কিছু যাবে না, কুমিল্লা আরে হাজির লাগবে, আইডি কার্ড হলে লাগবে, ওই সময় আইডি কার্ড লাগবে। তোমার কি হয় না?
আইডি কার্ড নেই আপনার?
আইডি কার্ড সাথে নাই, কপি ছিল, কাজ হয়ে গেছে, মানে কপি এমনি আইডি কার্ডের ফটোকপি ছিল আর কি।
আইডি কার্ড ছাড়া করে দিবেন? একটা লাগবে, ফটোকপি হলে লাগবে।
নাই নাই, এমনি আর অন্য কোনো কি সিস্টেম আছে? এছাড়া আর সিস্টেম আছে কি?
আইডি কার্ড লাগবে, আর কি লাগবে?
মানে এই আইডি কার্ড ছাড়া অন্য কোনো সিস্টেম নাই?
আর কি সিস্টেম?
মানে এটা তো আপনারা না বোঝেন ভালো।
এছাড়া কোনো সিস্টেম নেই তো। আইডি কার্ড লাগবে, আপনার পরিচয় প্রমাণ দেওয়া লাগবে। আইডি কার্ড ছাড়া তো হবে না।
ভিজিটিং কার্ড দিলে হবো?
ভিজিটিং কার্ড দিয়ে কি আইডি কার্ড হয়?
না না, তারপরও মানে আমার ঠিকানা
ভিজিটিং কার্ড কি ঠিকানা থাকে, জায়গা থাকে?
ভিজিটিং কার্ডে আমার ঠিকানা আছে।
দেশের বাড়ি কই আপনার?
কুমিল্লা।
হ্যাঁ, কোন জায়গায়?
কুমিল্লা কোতোয়ালি।
না, আইডি কার্ড লাগবে, আইডি কার্ড ছাড়া হবে না। আইডি কার্ড হলে ভালো কারণ আছে, মনে করলে আইডি কার্ড।
আইডি কার্ড অরিজিনালটা না, এটা আর
ভাই, আপনার কি এমনিতে আজকে থাকবেন নাকি আজকে চলে যাবেন?
ফটোকপি দিতেছে।
2-1 ঘন্টা, 2-1 ঘন্টা থেকে চলে যান তাহলে, যদি হয় চলে যান।
চলে গেলে সন্ধ্যার আগে বিকালে চলে যাবো আর কি, ঘন্টা 3 ঘন্টা 4 ঘন্টা হইলে চলে।
তো 3, 3:30 বাজে, 2:30 বাজে।
আমার লোকের সাথে এখন দেখা হইতো না, ঠিক আছে? 3-4 ঘন্টা লাগবে, এই জন্য
হুম। এখন আমরা এভাবে রাখতে পারবো না ভাই,
আমার হাজিরও আছে কালকে। কোনো সমস্যা না, রাত্রে না থাকতে পারলে সমস্যা নেই।
তবে 1-1.5 ঘন্টা হলে।
এখন 2:30 বাজে, 5টা 6টা পর্যন্ত হইল। আমার আরো কাগজ আছে, এগুলো লইয়া মেট্রো যাওয়া শেষ।